গুড মর্নিং সবাইকে, হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা তোমাদের সকলকে, আমার star ninety ফ্যামিলির সকলকে। তো সারাটা বছর দু হাজার পঁচিশ কেন, প্রত্যেকটা বছরই সবার ভালো কাটুক, সবাই সুস্থভাবে বেঁচে থাকুক এটাই প্রার্থনা করি, সকলের বাবা মা সুস্থ থাকুক এটা প্রার্থনা করি। তো আজকের দিনটা আমার মানে কোনো সেরকম প্ল্যান প্রোগ্রাম বা পিকনিক সেরকম কিছু নেই। আজকে আমাদের ঘরে একটা ছোট্টখাট্ট মানে খাওয়া দাওয়ার প্রোগ্রাম আছে। সুভাষের ছোটোবেলার বন্ধু রানাদা, সনাতনদা, ওই যে চেন্নাইতে আমি যখন ভিডিও বানাচ্ছিলাম ওই ওখানে সনাতনদা থাকে চেন্নাইতে, আমরা যখন গেছিলাম বাবার ইসিপি করাতে, তো সনাতনদা ভীষণ আমাদের মানে হেল্প করেছিল, আমাদের মানে খেয়াল নেওয়া সপ্তাহে সপ্তাহে এসে, ওর বউ মানে বিশাখা খুব ভালো ওরা। তো এবার এই জন্যই ভাবলাম যে অনেকদিন পর যখন এসেছে এখানে, তো একটা ছোটোখাটো মানে লাঞ্চের ব্যবস্থা করব। তো এই রানাদা আছে, সেটাও হচ্ছে ওর ছোটোবেলার বন্ধু, নৈহাটিতে থাকে, দুর্গাপুরে এসেছে। তো আজকে এই জন্য ওরা আসবে, আজকে আমি লাঞ্চ বানাবো সবার জন্যে। তো খুব আনন্দ হচ্ছে, বছরের প্রথম দিন নিজের হাতে রান্না করে খাওয়াতে পারবো সবাইকে। তো দেখা যাক কতটা কি তাড়াতাড়ি করতে পারি আর খেয়ে কেমন লাগে তাদের। আমি তো মোটামুটি রান্না করতে পারি, বিশেষ কিছু ভালো পারি না। আর মেনু হচ্ছে আমাদের বিশেষ কিছু না, সিম্পলের মধ্যেই অনেক কিছু রান্না করতে গেলে অনেক সময় লেগে যাবে। তো মাছের মাথা দিয়ে মুগের ডাল, বেগুন ভাজা, আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি মটরশুঁটি দিয়ে, আর লেবু পাতা দিয়ে মাটনের ঝোল, মানে হালকা মাখা মাখা চাটনি আর মিষ্টি, ব্যাস, আর স্যালাড। এই হচ্ছে মেনু। দেরি হয়ে গেছে উঠতে, দেখি কতক্ষণে কি করতে পারি। আর ওইদিকে এখন শুনছি বাবা মা লেগে গেছে টুকটাক করে কে কতক্ষণ হাঁটতে পারে। বাবা এখন ট্রেডমিলে হাঁটছে, মা বলছে আমি বেশি হাঁটতে পারি, বাবা বলছে আমি বেশি হাঁটতে পারি। চলো তোমাদেরকে মজাটা দেখাই, নিউ ইয়ারের স্টার্টিংটা মর্নিংয়ে দেখো তোমরা।
পারবো না।
সবটা কাটো, খাবো।
একটা মাথায় রাগ এগুলো।
ক মিনিট হলো হাঁটা?
এখন কোথায় চার মিনিট, সাড়ে চার মিনিট।
এটা নিয়ে ক মিনিট হচ্ছে?
আট আর তেরো, আটে তেরো আটে একুশ, একুশ বাইশ তেইশ পঁচিশ, ছাব্বিশ মিনিট হতে চললো,
ছাব্বিশ মিনিট।
হতে চললো।
গুড। তুমি আজ ক মিনিট হাঁটবে?
দশ মিনিট।
দশ মিনিট হবে না, আধ ঘন্টা হাঁটতে হবে।
আমি সেদিন কত হাঁটে হেঁটেছি বলো তো?
কত, তিন মিনিট?
টুম্পা জানে।
আট মিনিট।
তিন মিনিট, তিন মিনিট আর হাঁটা হলো? হ্যাঁ,
আট মিনিট।
আট মিনিট তোমার হয়ে গেল কিন্তু।
আর তুমি কততে হাঁটছো? কততে?
পঁচিশে।
আমি তিরিশে।
Two point five.
আমি তিরিশে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে চ্যালেঞ্জ করো না, চ্যালেঞ্জ করে তোমরাই হেরে যাবে সব।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। আর হাঁটার পর এখানে এখন আজকে ফ্রুটস আর ইয়ে স্যালাড একসাথেই খাওয়া হবে। অন্য দিন মানে ইন্টারভ্যালে হয় আধ ঘন্টা এদিক ওদিক, কিন্তু আজকে একসাথেই হবে। এখানে স্যালাড রেডি আছে, বিট, গাজর, টমেটো। অন্যদিন মানে যদি বিট না থাকে মূলো থাকে বা শসা থাকে, এরকম হয়। আর আজকে ফ্রুটসে শুধুমাত্র অরেঞ্জ, ব্যাস।
রান্না হলো?
ও হ্যাঁ, এই তো হচ্ছে মাটন কষছে।
কি কি আজকে মেনু কি?
আজকে হ্যাপি নিউ ইয়ারের মেনু হচ্ছে ভাত, মাছের মাথা দিয়ে মুগের ডাল আর বেগুন ভাজা, ফুলকপি আলুর তরকারি মটরশুঁটি দিয়ে, আর মাটন কষা লেবু পাতার ফ্লেভারে।
ওহ দারুণ, আজকে তো দারুণ মেনু তাহলে।
আরে আজকে দারুণ, কারণ ওই তোমার সব বন্ধু ফ্যামিলিরা এসেছে বলেই তো, গেস্ট এসেছে বলেই তো ঘরে।
ও তাই, মানে আমরা থাকলে তাহলে হতো না।
হ্যাঁ না এত হতো না, ভাত ডাল আলু সেদ্ধ ডিম সেদ্ধ।
ও দেখি কেমন হচ্ছে।
ইস, তুমি এরকম ঢং ঢং করে কথা বলছো কেন গো?
বাহ,
এই তো দেখো কেমন হচ্ছে, এই যে মটন কষছে কষছে মাটন কষছে।
বসছে, জোরে জোরে পড়ছে।
হুম হ্যাঁ ঝরে ঝরে পড়ছে।
মাথা গেল আরো রাগ কি মা, তুমি চিন্তা করতে পারবে না কি বলছো।
কি অবস্থা! আরে ছেলেকে দেখাবো, ছেলে হলে।
ছেলে হলে ছেলেকে দেখাবে, এ ভগবান,
মেয়ে হলে দেখিও না।
এ কি মার, মানে
কোন জগতে আছে ও?
দুজনে মার খেয়ে চলে এলাম বুঝলাম আমরা আরামসে। তারপরে ওইটা রেলিংটা ওখানে পাঁচিল তুলে দিল পুরো।
পাঁচে দুদিকেই পুরো পা ইয়ে দিয়ে।
সনাতন দা তাকাও।
মানে ভালোবাসার প্রমাণ পাওয়া যাচ্ছে প্রত্যেকটা রান্নার মধ্যে।
ফার্স্ট জানুয়ারি পেরিয়ে গেল, সারাটা দিন দেখতে দেখতে কেটে গেল। তো হঠাৎ প্রোগ্রাম হয়েছিল আজকে, মানে সনাতন দা রানাদারা আসবে, এখানে লাঞ্চ হবে একসাথে। তা একদিন আগেই প্রোগ্রামটা হয়েছে। আমরা বললাম যে না এখানে এসো, কারণ ওরা তো দূরে থাকে, আবার কবে আসবে না আসবে কোনো ঠিক নেই।
আর সুভাষের ছোটোবেলার ভালো বন্ধু, ওরও ভালো লাগবে একটু, ওরও মানে একটু আনন্দ হবে, এই জন্যেই আমি সব কিছু ভেবেই আর কি মানে প্ল্যানটা করেছিলাম। যাই হোক, আর তাছাড়া আমার মানে যে কোনো স্পেশাল দিনে, সেটা ফার্স্ট জানুয়ারি হোক বা বার্থডে হোক, অ্যানিভার্সারি হোক, আমার ভালো লাগে যে আমি যদি নিজের হাতে রান্না করে কাউকে খাওয়াতে পারি। আর আরও অনেক কিছু প্ল্যান থাকে, কিন্তু সেগুলো সময় সুযোগের জন্য হয়ে ওঠে না, সময় সুযোগ অভাবের জন্য। কারণ হচ্ছে আমার খুব ভালো লাগে, এখানে আমার একটা মাদার টেরেসার আশ্রম আছে, সেখানে ছোট ছোট অনেক বাচ্চা আছে, পড়াশোনা মানে ওখানে পড়াশোনার ব্যবস্থা আছে, অনেক পেশেন্ট আছে। আমি আমার বার্থডে ওখানে গিয়ে সেলিব্রেট করতাম সকালটা আগে। তো প্রায় এক বছর হয়ে গেছে কোনো অনুষ্ঠানে আমরা মানে ওখানে যেতে পারিনি বিভিন্ন পরিস্থিতির জন্যে। তো ইচ্ছা ছিল যে এক তারিখটা ওখানে সকালটায় যাব, দিয়ে বাচ্চাদের যেমন যা পারবো আর কি আমি চকলেট বা বিস্কিট যাই হোক দিয়ে হ্যাপি নিউ ইয়ার উইশ করে আসবো, সবার জন্য প্রার্থনা করব। কিন্তু প্রার্থনা তো করেছি সবার জন্য অ্যাজ ইউজুয়াল যেমন করি, কিন্তু আর যাওয়া হয়নি। আর যাই হোক না কেন, আজকে দিনটা বেশ ভালো আনন্দেই কাটলো, কারণ ওরা এসেছিলো, যাওয়া হয়নি ঠিক কথা, কিন্তু বাড়িতে আরও দুটো বাচ্চা এসেছিলো, রানাদা সনাতনদার ছেলে, তো ওদের নিয়েও বেশ ভালোই কাটলো। পরে একদিন সময় করে আবার ওখানে যাবো পারলে। তো সারাটা দিন পেরিয়ে গেল, সন্ধ্যাবেলা ওরা গেল, তারপরে একটু ওই বাড়িতে গেছিলাম বাবা মার সাথে দেখা করতে, তো দেখা করে এলাম। আর আজকে তো সারাদিন ওই সকাল থেকে রান্না রান্না নিয়েই ছিলাম আর কি, বিশেষ কিছু বেশি কিছুই করিনি, কিন্তু তাও মানে অনেকটা সময় গেছে। আর বাবার জন্যে উইথাউট অয়েলে করতে হয়। তো যাই হোক, সব মিলিয়ে মোটামুটি দিনটা ভালোই গেছে আজকে। আর আশা করি সারাটা বছর যেন ভালোই কাটে, আমার পরিবারেরও, সকলের পরিবারেরও, সকলের যেন খুব ভালোভাবেই সারাটা বছর কাটে, সুস্থভাবে কাটে, এটাই প্রার্থনা করি আসল। যাই হোক, আর তোমরা সবাই কি করলে আজকের দিনে, কিভাবে কে সেলিব্রেট করলে পারলে জানিও কমেন্ট বক্সে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। চলো, টাটা।